সুপ্রভাত বন্ধুরা, আজ হলো এগারো সেপ্টেম্বর পঁচিশ ভাদ্র বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বন্যার টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন ক্ষতিগ্রস্তরা। চলতি সেপ্টেম্বর মাসের মধ্যে বন্যায় ক্ষতিগ্রস্তরা টাকা পাবেন। এবার করিমগঞ্জে এসে বললেন মন্ত্রী অতুল বরা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অনলাইন ট্রেডিং কেলেঙ্কারিতে এবার শাকির ইফজালের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করিমগঞ্জ পুলিশের। কাছাড় Karimganj হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী পরিবর্তন। এবার কাছাড় হাইলাকান্দিতে জয়ন্ত মল্ল বড়ুয়া, করিমগঞ্জের অভিভাবক মন্ত্রী রঞ্জিত কুমার দাস। ছয় নম্বর দফা নিয়ে বরাকের উদ্বেগ সংরক্ষণ, বরাককে বাইরে রেখে ছয় নম্বর দফা রূপায়ণ, বিধায়ক কমলাক্ষকে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বাংলাদেশি অনুপ্রবেশকারী মূল টার্গেট, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। হাইলাকান্দিতে বিদ্যালয়ে বন্দেমাতরম গাইতে বাধা, গ্রেফতার দুইজন। হাইলাকান্দি জেলায় মেডিকেল কলেজ নিয়ে পাঁচ দিনের মধ্যে জমি চিহ্নিত করার নির্দেশ ডিসির। সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায় বাংলায় শপথ করিমগঞ্জের সাংসদ মিশন রঞ্জন দাসের। রাজ্যের গোয়ালপাড়া ডিটেনশন ক্যাম্পে দুইশো একুশ বিদেশি, সরকারের কাছে জবাব চাইল সুপ্রিম কোর্ট। জয়েন্টে বিশাল ফাঁক, ছয় ইঞ্চি নিচে চলে গেছে একটা অংশ। কাটিগড়া বদরপুর সংযোগী বরাক ব্রিজ ভেঙে পড়ার আশঙ্কা। বদরপুরে টাটা কোম্পানির বিজ্ঞাপনদাতা পরিচয় দিয়ে প্রতারণা দুই যুবকের। অন্যান্য বছরের মতো আগামী চৌদ্দ থেকে পঁচিশ ডিসেম্বর Silchar এ বইমেলা। Silchar তারাপুর সিঙ্কিং জোনে শুরু ডাইভারশন রোডের কাজ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বন্যার টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন বন্যায় ক্ষতিগ্রস্তরা। সেপ্টেম্বর মাসের মধ্যে বন্যায় ক্ষতিগ্রস্তরা টাকা পাবেন। এবার করিমগঞ্জে এসে বললেন মন্ত্রী অতুল বরা। করিমগঞ্জে উপস্থিত হয়ে মন্ত্রী অতুল বরা বলেন, চলতি সেপ্টেম্বর মাসের মধ্যেই বন্যায় ক্ষতিগ্রস্তরা আর্থিক অনুদান পাবেন। গতকাল আধিকারিকদের নিয়ে জেলা শাসক কনফারেন্স হলে পর্যালোচনা করে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলির সুষ্ঠু বাস্তবায়ন এবং অগ্রগতি খতিয়ে দেখেন মন্ত্রী অতুল বরা। পরে সাংবাদিকদের সামনে মন্ত্রী অতুল বরা বলেন, বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে বন্যার ক্ষয়ক্ষতি সম্পর্কে তিনি ওয়াকিবহাল রয়েছেন। সেপ্টেম্বর মাসের মধ্যেই বন্যায় ক্ষতিগ্রস্তরা আর্থিক অনুদান পেয়ে যাবেন। মোহাম্মদ শাকির এবং ইফজালের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করল করিমগঞ্জ পুলিশ। বারবার করিমগঞ্জ পুলিশ তাদের বাড়িতে অভিযান চালিয়েছিল, অথচ আত্মগোপন করে রয়েছে দুজনই। সোমবার রাতে করিমগঞ্জ পুলিশ বাকরশালে থাকা দুই অভিযুক্তের বাড়িতে তল্লাশি অভিযান চালায়, যদিও তাদের খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীতে মঙ্গলবার করিমগঞ্জ পুলিশ দুজনের নামে লুকআউট নোটিশ জারি করে। লুকআউট জারি করা অভিযুক্ত যাতে দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে, তাই দেশের প্রতিটি আন্তর্জাতিক বন্দরে ছবি ও নাম সংশ্লিষ্ট তদন্তকারী সংস্থার মাধ্যমে পাঠানো হয়। লুকআউট নোটিশ থাকা লোককে গ্রেফতারি পরোয়ানা ছাড়াই যে কোনো বিমানবন্দরে গ্রেফতার করতে পারবে নিরাপত্তা রক্ষীরা। করিমগঞ্জে অনলাইন ট্রেডিংয়ের নামে দুইশো কোটি টাকার কেলেঙ্কারি সংঘটিত হয়েছে। কাছাড় হাইলাকান্দিতে নতুন অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। করিমগঞ্জের নতুন অভিভাবক মন্ত্রী রঞ্জিত দাস। রাজ্যের পঁয়ত্রিশটি জেলায় নতুন করে অভিভাবক মন্ত্রী নিয়োগ করা হয়েছে মঙ্গলবার। বরাক উপত্যকার তিন জেলার মধ্যে কাছাড় ও হাইলাকান্দি জেলায় অভিভাবক মন্ত্রীর দায়িত্বে রয়েছেন জয়ন্ত মল্ল বড়ুয়া। এছাড়া বাক্সা এবং তামুলপুর জেলাতেও অভিভাবক মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন তিনি। করিমগঞ্জ জেলার অভিভাবক মন্ত্রী হয়েছেন রঞ্জিত কুমার দাস। ধুবড়ী এবং বঙ্গাইগাঁও জেলার অভিভাবক মন্ত্রীও তিনি। বাংলাদেশি অনুপ্রবেশকারীরাই মূল টার্গেট। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার ফলে অসমে অনুপ্রবেশ বেড়ে গিয়েছে। গত দেড় মাসে বহু বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করে পুশ ব্যাক করা হয়েছে। রাজ্য সরকারের মূল টার্গেটই হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী। সেখানে কে হিন্দু কে মুসলমান সেটা কোনো ইস্যু নয়। জাতীয় সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে ছয় নং দফা নিয়ে বরাকের উদ্বেগ সংরক্ষণ, ভাষা নীতি নিয়ে আপত্তি, বরাককে বাইরে রেখে ছয় নম্বর দফা রূপায়ণ, বিধায়ক কমলাক্ষকে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
বিরূপ প্রতিক্রিয়ার আশঙ্কায় বরাক উপত্যকাকে বাইরে রেখে অসম চুক্তির ছয় নম্বর দফা রূপায়ণে এগোচ্ছে সরকার। রাজ্যের ষষ্ঠ তফসিলিভুক্ত এলাকায় থাকবে ছয় নম্বর দফার আওতার বাইরে। আনুষ্ঠানিক ঘোষণা এখনও হয়নি। আসু সহ বিভিন্ন সংগঠনের সঙ্গে আলোচনার ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সরকার। কিন্তু মুখ্যমন্ত্রী যে সেই পরিকল্পনা নিয়েই এগোচ্ছেন সেটা মঙ্গলবার ব্যক্ত করেছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের কাছে। হাইলাকান্দি জেলায় প্রস্তাবিত মেডিকেল কলেজ স্থাপনের জন্য একশো পঞ্চাশ বিঘা জমি চিহ্নিতকরণ করার পাশাপাশি প্রাসঙ্গিক নথি এবং ট্রেস ম্যাপ সহ বিস্তারিত প্রতিবেদন আগামী পাঁচ দিনের মধ্যে জমা দিতে হাইলাকান্দি জেলার পাঁচটি রাজস্ব চক্রের চক্র আধিকারিকদের নির্দেশ দিলেন ডিস্ট্রিক্ট কমিশনার নিসর্গ হিবারে। মঙ্গলবার এক নির্দেশে জেলার পাঁচটি রাজস্ব চক্রের সার্কুল অফিসার এবং সহকারী সেটেলমেন্ট অফিসারকে এক পত্র পাঠিয়ে জমি চিহ্নিতকরণ করতে নির্দেশ দিয়েছেন জেলা আয়ুক্ত। হাইলাকান্দি জেলায় মেডিকেল কলেজ প্রতিষ্ঠার বিষয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুসারে সার্কুল অফিসারদের নিজ নিজ সার্কুল এলাকায় একশো পঞ্চাশ বিঘা উপযুক্ত জমি চিহ্নিত করার জন্য বলা হয়েছে। বিদ্যালয়ে বন্দেমাতরম গাইতে বাধা, গ্রেফতার দুইজন। বিদ্যালয়ে জাতীয় গান বন্দেমাতরম গাইতে বাধা প্রদানের ঘটনা প্রকাশের পর নড়েচড়ে বসেছে হাইলাকান্দি প্রশাসন। এই ঘটনায় জড়িত সন্দেহে রামনাথপুর পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। ধৃতরা হলেন দিলওয়ার হোসেন মজুমদার ও নজরুল ইসলাম মজুমদার। এই দুই ব্যক্তি বিদ্যালয়ে প্রবেশ করে বন্দেমাতরম বা অন্য দেশাত্মবোধক গান গাইতে ছাত্রছাত্রীদের বাধা প্রদান করেছেন বলে অভিযোগ রয়েছে। এর পরিপ্রেক্ষিতে রামনাথপুর থানায় তাদের বিরুদ্ধে এই বিদ্যালয়ের শিক্ষক বাহারুল ইসলাম বরবুইয়া মামলা দায়ের করেছিলেন। উল্লেখ্য, রামনাথপুর থানা এলাকার নতুন বস্তি গ্রামের রিভাইভ এডুকেশন একাডেমি নামের এক বিদ্যালয়ে বন্দেমাতরম গাইতে তথা বাজাতে বাধা প্রদান করা হয়েছিল। এদিকে এ তথ্য সংবাদ মাধ্যমে প্রকাশ পাওয়ার পর শিক্ষা বিভাগ তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করেছে। জেলার শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত কমিশনার ত্রিদীপ রায় জানান, পুরো ঘটনার তদন্ত করতে স্কুল পরিদর্শককে নির্দেশ দেওয়া হয়েছে। আগামীকাল হাইলাকান্দির স্কুলসমূহের পরিদর্শক তাপস দত্ত শিক্ষা বিভাগের একটি দল নিয়ে বেসরকারি বিদ্যালয়টি পরিদর্শন করে এ বিষয়ে রিপোর্ট জমা দেবেন। জয়েন্টে বিশাল ফাঁক, ছয় ইঞ্চি নিচে চলে গেছে একটা অংশ।
কাটিগড়া বদরপুর সংযোগী বরাক ব্রিজ ভেঙে পড়ার আশঙ্কা। যে কোনো সময় ভেঙে পড়তে পারে কাটিগড়া বদরপুর সংযোগী বরাক সেতু। ঘটে যেতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা। বিচ্ছিন্ন হতে পারে করিমগঞ্জ, হাইলাকান্দি সহ পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার সড়ক যোগাযোগ। সেতুর একটা অংশ প্রায় ছয় ইঞ্চির মতো নিচের দিকে চলে যাওয়ায় এমন আশঙ্কা দেখা দিয়েছে। বদরপুরে টাটা কোম্পানির বিজ্ঞাপনদাতা পরিচয় দিয়ে প্রতারণা দুই যুবকের। বদরপুরের দরগাবাজার এলাকায় একটি প্রতারণার ঘটনা সংঘটিত হয়েছে। মঙ্গলবার দরগাবাজারের ভারত হার্ডওয়্যারের সামনে এসে এগারো বি নয় এক নয় দুই নম্বরের একটি সেন্ট্রো গাড়ি নিয়ে হাজির হয় দুই প্রতারক। তারা নিজেদের টাটা কোম্পানির বিজ্ঞাপনদাতা হিসাবে পরিচয় দেয়। সে সময় সেখানে থাকা পিনাক দত্ত এবং শিলু মালাকারকে টার্গেট করে দুই যুবক এবং তাদের একটি কুপন স্ক্র্যাচ করতে বলেন। কুপন স্ক্র্যাচ করার পর তাদের জানানো হয় যে তারা একটি ডিনার সেট জিতেছেন, তবে এগুলো নিতে তাদের দুই হাজার টাকা দিতে হবে বলে জানায় প্রতারকরা। কথা মতো পিনাক এবং শিলু তাদের দুই হাজার টাকা দিয়ে ডিনার সেটগুলো নিয়ে নেয়। এরপর তারা চলে যায়। কিছুক্ষণ পর আবার ফিরে এসে ডিনার সেট তাদের দিতে বলে। কারণ হিসাবে জানায় অন্য কাউকে এগুলো দেখিয়ে ফিরিয়ে দেওয়া হবে। সরল বিশ্বাসে পিনাক ও শিলু সেটগুলো দিয়ে দেন, কিন্তু এরপর আর ওই প্রতারকরা ফিরে আসেননি। এছাড়াও পিনাক ও শিলুদের ওই দুই যুবক কোম্পানির পক্ষ থেকে আশি শতাংশ ছাড়ে ফ্রিজ, ফ্যান এবং অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী কেনার সুযোগ রয়েছে বলে জানায়। এই পরিস্থিতিতে ভারত হার্ডওয়্যারের মালিক আজাদ আহমেদ, পিনাক দত্ত এবং শিলু মালাকারকে প্রতারকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য সংবাদ মাধ্যম মারফত আহ্বান জানিয়েছেন। সেন্ট্রো গাড়ির নম্বর ভারত হার্ডওয়্যারের সিসিটিভিতে রয়েছে, যা তদন্তে সহায়ক হতে পারে। অসমের গোয়ালপাড়া জেলার ট্রানজিট ক্যাম্পে থাকা দুইশো একুশ জন বিদেশি নাগরিককে তাদের দেশে ফেরত পাঠানোর ব্যাপারে অসম সরকার এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে জবাব চাইল সুপ্রিম কোর্ট। এই দুইশো একুশ ঘোষিত বিদেশির ব্যাপারে অসমের জেলা আইনি সেবা প্রাধিকারীর রিপোর্টের ভিত্তিতে সুপ্রিম কোর্ট এই অবস্থান গ্রহণ করেছে। এই বিদেশিদের মধ্যে বাংলাদেশি নাগরিক রয়েছেন ছয়ষট্টি জন। Silchar তারাপুর সিঙ্কিং জোনে শুরু ডাইভারশন রোডের কাজ। তারাপুর শিববাড়ি রোডের সিঙ্কিং জোনে এলিভেটেড রোড তৈরির কাজ শীঘ্রই শুরু হতে চলেছে। সিঙ্কিং জোনে পাইলিংয়ের কাজ শুরু করতে গিয়ে রাস্তা বন্ধ করতে হবে, সেদিকে খেয়াল রেখে নির্মাণ সংস্থা hi tech group diversion road তৈরির কাজে হাত দিয়েছে। ডাইভারশন রোড বানানো হচ্ছে নদীর দিকের অংশে।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা সহ গরম থাকার পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। Karimganj জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। অন্যান্য বছরের মতো এবারও শিলচরে আগামী চৌদ্দ থেকে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত বইমেলা অনুষ্ঠিত হবে। Silchar বইমেলা দুই হাজার চব্বিশের আয়োজক কমিটির এক সভা প্রেমতলার দ্বিজেন্দ্র ডলি মেমোরিয়াল লাইব্রেরিতে অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়, এবার বইমেলায় বরাক উপত্যকা, গৌহাটি ছাড়াও কলকাতার একঝাঁক কবি, সাহিত্যিক, সঙ্গীত শিল্পীরাও অংশগ্রহণ করবেন। বইমেলায় বিভিন্ন প্রকাশনী সংস্থা অংশগ্রহণ করবে। এছাড়া মেলার মুক্তমঞ্চে কবিতা, গান, কুইজ, বিতর্ক এবং অন্যান্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়া পড়ুয়াদের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।